ইমাম, মুয়াজ্জিন ও সাধারণ মানুষের হাতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দিল অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। রবিবার সকাল নটা নাগাদ দেগঙ্গা ব্লকের দেগঙ্গা বাজারে একটি অনুষ্ঠানের মাধ্যমে প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানটি শেষ হয় সকাল এগারোটা নাগাদ। এই দিন একশো জনেরও বেশি ইমাম, মুয়াজ্জিন ও সাধারণ মানুষের হাতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দেওয়া হয়েছে বলে জানান অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সহ সভাপতি, সংগঠনের সর্বভারতীয় সহ সভাপতি মাওলানা তাজ মোহাম্মদ। তাজ মোহাম্মদ বলেন, সারা জেলা জুড়ে প্রত্যেকটা ব্লকেই আমরা ইমাম, মুয়াজ্জিন ও সাধারণ মানুষের হাতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দিয়েছি। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা আবু বক্কর, কাশিয়ার মাওলানা মনসুর আলী এবং ব্লকের সমস্ত অঞ্চলের নেতৃবৃন্দ এবং শতাধিক ইমাম মুয়াজ্জিনগণ।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা দু হাজার পঁচিশের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সমস্ত জেলা জুড়ে ইমাম, মুয়াজ্জিন এবং সাধারণ মানুষের হাতে কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রিক তুলে দেওয়া হচ্ছে। এই কর্মসূচি আমাদের চলছে পুরো জেলা জুড়ে। বিভিন্ন ব্লকে, ব্লক স্তরে আমাদের কাজ চলছে। প্রতিটা ব্লকে আমাদের নেতৃত্ব আছে। সেই সিস্টেম অনুযায়ী আমরা প্রত্যেকের ইমাম এবং মুয়াজ্জিন, সেই সঙ্গে সাধারণ মানুষেরও হাতে তুলে দিচ্ছি কিছু নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন দৈনন্দিন জীবন প্রণালীতে যেগুলো লাগে সেরকম উপহার সামগ্রিক আমরা তুলে দিচ্ছি। আমরা সাধারণত আপাতত আপাতত আমাদের এলাকায়, মানে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায় Barasat block one, Barasat block two, Amdanga, Habra, Gaighata এবং দেগঙ্গা, সেই সঙ্গে বসিরহাট, হাসনাবাদ।
আমরা কম বেশি একশো জনের, আনুমানিক একশো জনের মতো মানুষের হাতে তুলে দিচ্ছি বা দিয়েছি আজকের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা বলতে চাই যে সর্বভারতীয় ইমাম সংগঠনের ছায়াতলে প্রতিটি মানুষ এসে দাঁড়াক। আমরা আমাদের সার্বিক চেষ্টায়, সহযোগিতায়, সকলের প্রচেষ্টায় আমরা আমরা দরিদ্র এবং ইমাম মুয়াজ্জিনের হাতে মাঝে মধ্যেই আমরা উপহার সামগ্রী তুলে দেব এবং তাদের পাশে থাকব। শুধু উপহার তুলে দেওয়া নয়, ইমাম মুয়াজ্জিন যে সমস্ত সমস্যার সম্মুখীন হবে, সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই যে সমস্ত সমস্যার সম্মুখীন হবে, আমরা তার পাশে দাঁড়িয়ে সাপোর্ট করব। যেহেতু গভর্নমেন্টের শাসক দলের যে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, প্রশাসন যে আছে, সেই প্রশাসন আমাদের সঙ্গে আছে, এটাই আমাদের বড় বুক বল।
সব সর্বদিক দিয়ে সহযোগিতা করছে।
সর্ব সর্বদিক দিয়ে সহযোগিতা করছে আমাদের ডিএম, এডিএমজি, বিডিও, আইসি, এসডিপিও সকলেই আমাদের সঙ্গে আছেন, যার কারণে আমরা আমাদের কাজকে সহজভাবে এগিয়ে নিয়ে যেতে পারছি।
এই উপহার সামগ্রী ছাড়া আজকের আরো কি কি আলোচনা?
আজকের আমাদের মূলত ছিল উপহার উপহার সামগ্রী তুলে দেওয়া, আর আগামী দিনে দেগঙ্গা ব্লকের অডিটোরিয়াম রুমে একটা সম্মেলন করার প্রস্তুতি আজকের নেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম তাজ মোহাম্মদ, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সহসভাপতি।